আরে আব্দুর সাহেব, তোমার সমস্যা কি? খালি বাড়ি বারবার খবর পাঠাচ্ছ, কাল রাত পোয়ালি ঈদ, তুমি সমস্যাটা কি বলো দি, দাদা ডাকতেছো কেন, কি আইছে?
আরে দাঁড়ান, এই সাইডে দাঁড়ান। আশরাফুল, বিশ হাজার টাকা কাটা, এই নেন আপনার টাকা, এই নেন।
টাকা? রাত পোয়ালি ঈদ, তুমি আজকে টাকা ফেরত যাচ্ছ, তার মানেটা কি? তুমি কি ভাবিছো কি? হ্যাঁ, কি করতে চাচ্ছ তাই কও।
আপনি সাইডে দাঁড়ান, সাইডে দাঁড়ান,
আব্দুল রব সাহেব, কি খবর? এত খবর দিচ্ছ কেন? যে ঈদের সময় মায়ের জামাই আসতেছে, দাওয়াত দিছি, আন ঈদের সময় বহুত কাজকর্ম। কও তাড়াতাড়ি বলো দিন কি বলতেছ।
দাঁড়ান, আপনি সাইডে দাঁড়ান। কালাম কাকা, বিশ হাজার টাকা আপনার কাটা, এই নেন আপনার বিশ হাজার টাকা নেন।
আরে তুমি টাকা এখন ফেরত দিচ্ছ রাত পলি ঈদ, যে আমি সমাজে মুখ দেখাবো কি করে? আরে আশরাফুল, আমি ব্যাপার তো কিছু বুঝতেছি না। ঈদ আসছে সকালবেলায়, এখন আমার টাকা ফেরত দিচ্ছ, ব্যাপার কি?
আরে আমারে তো টাকা ফেরত দিলো, ব্যাপারটা তো বুঝতে পারতেছি না কি হচ্ছে।
আরে আশরাফুল ভাই, কালাম কাকা, কি ব্যাপার তোমরা নি? আরে রব, বারে বারে খবর দিচ্ছি, তোর কোনো কাজ কাম নেই? আমাকে কি কাজ কাম রাখলে বারে বারে খবর দিচ্ছিস কেন? কি আছে?
দাঁড়াও, সাইডে দাঁড়াও। রবুল ভাই, বিশ হাজার টাকা কাটা, এই যে আপনার টাকা, এই নেন।
আরে কালাম কাকা, আশরাফুল ভাই, এ টাকা ফেরত দিচ্ছে, রাত ফলি আমি ফ্রিজ কিনে নিয়ে আসি তিরিশ হাজার টাকা দেবো, এখন টাকা ফেরত দিচ্ছে, কারণ তো বুঝলাম না, কারণটা কারণ কি? আমরা কি মানুষ না? আমরা মানুষ না? আমাকে টাকা ফেরত দিচ্ছে, রাত ফলি কি করব?
এই তুমি যে টাকাটা ফেরত দিচ্ছ কেন, কারণটা কি? আমরা কি সমাজে মানুষ না? আমাকে সমাজে কোনো দাম নেই নাকি? কালকে ঈদ, আজকে তুমি টাকা ফেরত দিচ্ছ, সমাজে আমরা মুখ দেখাবো কি করে?
আরে বলবি তো সমস্যাটা কি? আমাকে টাকা এখন যে ফেরত দিচ্ছিস রাত পলি ঈদ, করবোটা কি আমরা এখন? আমার মান সম্মান নেই?
আরে দেখেন, আমি কুরবানি দিচ্ছি মহান আল্লাহ তাআলার খুশি করার জন্যে আমি এই কুরবানি দিচ্ছি, বুঝলেন? এর বেশি কিন্তু আমি বলতে পারবো না।
গরু ফ্রিজে দিয়ে খাবো, কিভাবে খাবো তা তো পরিকল্পনা করিলাম, তা তো মনে হয় হবে না। না
চল ওরে দেখে নিবানি।
চলো দাদা, কি সমস্যা ওর?
হ্যাঁ চলো।
আচ্ছা ভাই, এমন কোন লোক আছে নাই যে আমার বাড়ি খায় না আর ওই আব্দুর রব কুরবানির টাকাটা ও ফেরত দেবে? এটা মান সম্মানের ব্যাপার না।
তোমারটা বাদ দাও, আমারটা নিয়ে করলোটা কি? ও সমাজে তো আমার মান সম্মান আছে নাকি নেই?
আচ্ছা বল ভাই, আমরা যখন কুরবানি গোশ খাতে পারবো না তখন ওরও কুরবানি দিতে দেবো না, আমরা কি আঙুল চষবো?
ঠিক ওরে যায়, এখনই যায় ওরে ধরতে হবে।
চলেন সবাই চলেন।
চলেন যাই, ওরে ধরতে হবে।
হ্যাঁ রব ভাই, তা আপনার গরু কই?
এই যে গরু হুজুর, আমার গরু আছে।
এই ধরেন।
এই দাঁড়ান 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 হুজুর দাঁড়ান,
এই হুজুর হুজুর দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
হুজুর দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কুরবানি হবে না।
তোমরা গোশ খাবা, কুরবানি গোশ তোমরা খাবা, আর আমরা কি আঙ্গুল চষবো? তা কিন্তু হতে পারবে না রব, শুনে রাখো, কয়ে রাখলাম।
আমরা কি সমাজে বাস করি নে?
এমন কেউ আছে নাকি যে আমার বাড়ি ভাত খায়নি আর তুমি আমাকে কুরবানি থেকে বাদ দাও? না, আমি একটু বাইরে থাকি, চাকরি করি, সেই সুবাদে বাড়ি আইসি আমি কুরবানি দেবো, তুমি আমাকে বাদ দিলে কোন কারণে? এই বিষয়টা বলো আগে।
আমরা যখন দিতে পারছি না, তোমারও কোরবানি দিতে দেবো না আব্দুল রব সাহেব। সমাজে আমরাও বাস করি।
আব্দুর রব, কি ব্যাপার, ইনাদের বাদ দিছো কেন?
হুজুর, এই যে গতকালকে তো এদের বিষয়ে আপনার সামনে মসজিদে বলেছি, এদের বিষয়ে তো আপনার বললাম।
ও
হুজুর, একটা পরামর্শ করা ছিল আপনার সাথে, বুঝছেন?
আচ্ছা আব্দুর রব, বলো কি পরামর্শ করবো?
হুজুর, কোরবানি তো সাত ভাগে দিচ্ছি, তা আমার কিরম যেন এটা মনে হচ্ছে যে আল্লাহ তাআলার কাছে এটি কবুল হবে না, সেরকম একটা আমার মনে আসছে, বুঝছেন?
আব্দুর রব, তোমার কাছে যদি মনের ভিতর খুঁতখুত করে যে মহান আল্লাহর কাছে আমাদের কুরবানি কবুল হবে না, এরকমটা কেন মনে হচ্ছে?
হুজুর, এই সাত ভাগের মধ্যে কিছু লোক আছে, এই লোকগুলো কিছু সুদ খায়, কেউ ঘুষ খায়, কেউ মাদক ব্যবসায় জড়িত।
হ্যাঁ দেখো আব্দুর রব, তুমি যখন পরামর্শটা চাইলে আমার কাছে, আমি বলি কুরবানি এমন একটা জিনিস, তুমি গরিব মানুষ, অনেক কষ্ট বিলাস করে পরিশ্রম করে এই টাকাটা তোমার হালাল, এই টাকাটাতে তুমি কুরবানি দিতে চাচ্ছ। এখন সেই কুরবানির ভিতর তুমি এমন কিছু লোক নিছো যে লোকগুলো মাদুর ব্যবসা করে, যে লোকগুলো সুদ খায়, ঘুষ খায়, হতে পারে টাকা আলাদা, কিন্তু ওদের নিয়ে তুমি কুরবানি করছো। এর কারণে কি হবে জানো, মহান আল্লাহ তাআলার কাছে তোমার একটু কুরবানিটা কবুল হবে না। তাই বলি, যখন কুরবানি দেবা সাত ভাগে কেন আট ভাগে সাত ভাগে করো, সমস্যা নেই, কিন্তু এর ভিতরে ভাববা যে আমি যে কুরবানিটি ভাগা নিচ্ছি এই লোকটা কি সঠিক আছে, এই লোক কি সুদ খায়, এই লোকের টাকা কি হালাল আছে? সমাজের যত নিকৃষ্ট লোক, সমাজের যত উশৃঙ্খলা ভাবে চলাফেরা করে, এইসব লোক না কুরবানি দিলি হবে কি তোমার এই কুরবানিটা কবুল হবে? তাই আমি বলি ভাই, এদের বাদ দেন, বাদ দিয়ে একা করেন।
কারণ আল্লাহ তাআলা যাতে খুশি, আমরা তাতে কি, আমরাও তাতে খুশি, ঠিক না? তো আমি তোমার ভাই বলবো এই পরামর্শটা আমি তোমাকে দিলাম, এটাই করো।
ঠিক ঠিক।
তাহলে কিটা রাগ করলো আর কিটা অখুশি হলো এটা বলে দেখার বিষয় না, আমার আল্লাহ তাআলা কি খুশি হচ্ছে নাই, এটাই আমাদের মূল লক্ষ্য, তাই না? এখন আল্লাহকে খুশি করতে যায় যদি কোনো ব্যক্তি অখুশি হয়, তাতে তোমার যায় আসে নাকি?
না না না।
কারণ তারা সন্তুষ্ট করার জন্য আমরা কুরবানি দেবো। দেখেন চাচা, আশাবুল ভাই, আপনারা রাগ করেন না, কারণ কি ইনি কুরবানি দিচ্ছে আল্লাহর কাছে কবুল হওয়ার জন্য। তো আপনাদের টাকা একটু ভেজাল আছে, তাই আপনাদের বাদ দিছি।
হুজুর তা না একটু হতে পারে, আশরাফুল ভাই চাকরি করে, সে হয়তো একটু ঘুষ ঘাস খাতে পারে, কিন্তু আমি তো ঘুষ খাইনি, আমার কি ধন্যবাদ দিল?
হা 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 হা, আমি নাই ঘুষ খাই, তুমি জানলে। তুমি যে মাদক ব্যবসা করো সেটা তুমি মানুষে জানে না? এমন কেউ আছে নাকি যে আমার বাড়ি ভাত খায়নি আর তুমি আমাকে কুরবানি থেকে বাদ দাও? না, আমি একটু বাইরে থাকি, চাকরি করি, সেই সুবাদে বাড়ি আইসি আমি কুরবানি দেবো, তুমি আমাকে বাদ দিলে কোন কারণে?
ওরে আমি তো মাদক ব্যবসা ট্যাবসা করিনি, আমি মাঝে একটু খাই, তাছাড়া আমি খাই নাই।
হুজুর আমি তো একটু মাঝে মাঝে টাকা দিই মানুষের, তাছাড়া তো আমার ওকে বাদ দিল, আমারও বাদ দিল কোন কারণে?
তা তো মানুষে জানে, তুমি মানুষের দশ টাকা দিলে ষাট টাকা তার লাভ নাও, এটা মানুষই তো জানে না, এটা তো মানুষের অনেক শুনে ফেলাইছে, জানে ফেলাইছে।
ও সবাই বড় কথা কও, এ মানুষ জানে না।
না কাকা তুমি এ কথা কই না, আমরা জানি তুমি এক টাকা
আরে
না।
চার টাকা নাও।
তোমার কথাও মানুষ জানে, তার কথাও মানুষ জানে।
এই থামেন, এই আশাবুল ভাই, আপনারা থামেন। বিষয়টা সেখান কি যে আপনারা কুরবানি এবার দিতে পারেননি, এই নিয়ে আপনারা কষ্ট নিয়েন না, কারণ আগামীতে আপনারা কুরবানি দিবেন, আপনাদের টাকা হতে হবে সঠিক। এই নিয়াত করবেন যে আমরা সঠিকভাবে টাকা দিয়ে এই কুরবানি দেবো। কারণ সুদখোর, ঘুষখোর, ঠিক আছে, তারপরে মাদক ব্যবসা, এইগুলো নিয়ে এই রবের কুরবানিটা মহান আল্লাহর কাছে কবুল হবে না। তো আমরা এটা বিবেচনা করবো, রাখলে তো হবে না। আপনারা যদি কুরবানি সঠিক দেন তাহলে সেটা সঠিকভাবে টাকা হিসেব করবেন যে এই টাকাটাতে কুরবানি দেবো, সেই টাকাটা হালাল করবেন, বুঝতে পারলেন?
হুজুর তো সঠিক কথাই করলো যে সামনের বছর এই চিন্তা ভাবনা করবো।
কাকা ভাই হুজুর তো ঠিক কথাই বলে গেল, আসলে আমাকে সংশোধন হওয়ার দরকার,
আমার সংশোধন হওয়া দরকার। এই কুরবানি দিতে গেলে একটা আল্লাহর হুকুম, কুরবানি দেওয়া, এই করতে গেলে আগে টাকা পরিশুদ্ধ হওয়া দরকার।
হ্যাঁ আমাকে শুধরাতে হবে, আমাকে ভুল।
চলো চলো সামনে বার আমরা কুরবানি দেবো, আসো।
চলো। হ্যাঁ আব্দুল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় আমার ভালোবাসার মানুষ, আমাকে যারা ভালোবাসেন, আমাকে যাকে আমার ভিডিও যারা দেখেন পছন্দ করেন, সেই ভাইদের আমি বলবো যে আমাদের কুরবানি ঈদ সামনে, আমরা যারাই কুরবানি দেবো, আজকে এই ভিডিওটা তৈরি করেছি, যা দেখলেন, আমরা চেষ্টা করব সঠিকভাবে ভাগাই লোক নেওয়া এবং সঠিকভাবে কুরবানি দেওয়ার চেষ্টা করব। তাতে করে কি হবে, কুরবানিটা সঠিক হবে।
তা ভিডিওটা দেখবেন, দেখে সেখান থেকে আপনারা বুঝতে পারবেন আসলে আমরা কি বোঝাতে চেয়েছি।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা আমাদের ভিডিওটা দেখে এটাই উপলব্ধি করতে পারবেন যে আমরা কিভাবে কুরবানি দেব। আর আমাদের ভিডিওটা শেয়ার করবেন যাতে অন্য মানুষও সে সঠিকভাবে কুরবানি দিতে পারবে। কুরবানির ভাগ বন্টন সেভাবে করবেন যেভাবে নিয়ম আছে, প্রয়োজনে হুজুরের কাছ থেকে পরামর্শ নেবেন। আর কুরবানি ভাগার আকারে আমরা যে যে কয়জন ভাগা ছিলাম, আমাদেরকে এই নাটকের মাধ্যমে আমরা এটাই ফুটে উঠে দিয়েছি, আমাদের বাদ দেওয়া হয়েছে, কারণ আমাদের টাকা পরিশুদ্ধ না। কুরবানি দিতে হলে পরিশুদ্ধ টাকা দিয়ে আল্লাহর কাছে সোপর্দ করতে হবে, কারণ আল্লাহ কুরবানির গোস্ত মাংস কিছু আল্লাহর কাছে পৌঁছায় না, শুধু পৌঁছায় আমাদের মনের অন্তরের কুরবানি।
ঠিক ঠিক ঠিক।
মনের আশাটাই আসলে বড় আশা। সে আমার মনকে পবিত্র করতে হবে, সুদ ঘুষ থেকে আমাদের ফিরে আসতে হবে এবং সঠিক রাস্তায় আল্লাহর রাস্তায় কুরবানি দিতে হবে।
ঠিক।
সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফিজ। আমাদের ভিডিওটা অবশ্যই শেয়ার করুন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।